সৃষ্টিকর্তার নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার জন্য খুবই আনন্দের একটা দিন। এই যে পিছনের যে মরা নদীটা জীবিত হয়ে গেছে এবং এই মরা নদীতে জীবিত হওয়ার পর দুইটা পার ওয়াকওয়ে তৈরি হয়েছে। আজকে বিভিন্নভাবে লাইটিং করতেছি আমরা। কালকে আমাদের এই মরা নদীতে স্পিড বোট এসে নামবে। কালকে সকালবেলা স্পিড বোট নামবে, সারা দিন আমরা স্পিড বোটে চড়বো এবং পুরা এক মাস এই স্পিড বোট থাকবে। এই স্পিড বোট থাকবে কালকে বিকালে বিকালে পাঁচটার পর থেকেই শুরু হয়ে যাবে। এই জায়গার মধ্যে আমাদের আনন্দ করার ব্যবস্থা করা হবে। যারা এইটার জন্য কাজ করছে তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা থাকবে, ছোট্টখাটো গানের ব্যবস্থা থাকবে এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে মাগরিবের নামাজের পরেই এখানে ফায়ার ওয়ার্কস হবে। মানে হচ্ছে গিয়ে আপনার আতশবাজি দিয়ে আমরা আকাশটাকে একেবারে মানে খুবই আলোকিত করতে চাই। এবং আমি মনে করি আর চারদিকে পতাকা, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার রং বেরঙের পতাকা দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে সজ্জিত করব। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আমাদের আমাদের যারা আছেন তারা আসেন। আমি শুধু স্বপ্নের ছোট্ট ছোট্ট একটা নমুনা দেখা দেখাচ্ছি আপনাদেরকে, তবে স্বপ্নটা যে কোথায় গিয়ে শেষ হবে এটাও আমি আপনাদের কাছে স্বপ্নের মতোই মনে হবে। দাওয়াত দিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচটি, খুব সুন্দর আলোকসজ্জা হচ্ছে। আগামীকালকে এখানে স্পিড বোট চলবে এবং খুব সুন্দরভাবে ওয়ার্ক একটি দেখতে পাচ্ছেন। অনেকে অনেকে সুমন ভাইয়ের সাথে আছেন, দেখতে পাচ্ছেন। আসলে একটি জায়গাকে হ্যাঁ, কাজ করলে যে মানে কি করা যায়, এটাই একটা চিত্র, বাস্তব চিত্র। আজকের এই মরা নদীর পাড় থেকে আমরা সবাই দেখতে পাচ্ছেন, আপনারা সবাই যে বাসা বাড়িতে লাইটিং চলছে এবং আলোকসজ্জা, অনেকে লাইটিং করছে। আসলে সামান্য কাজে কি প্রমাণ, আর যদি আপনি এখানে আরো ইনভেস্ট করেন আরো ভালো কাজ হবে। তো ধন্যবাদ। আজকে এখান থেকে মরা নদীর পাড় থেকে আগামী আগামীকালকে আপনারা দেখতে পারেন আবার নতুন।